আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রায়ই শোনা যায়, দৌড়ালে কি হাঁটুর ক্ষতি হয়? অনেকেই এই ভয়ে দৌড়ানো থেকেই দূরে থাকেন। তো চলুন, আজকের এই আলোচনায় এই ধারণাটা কতটা সত্যি আর বিজ্ঞান কি বলছে সেটা একটু ভালোভাবে জেনে নেওয়া যাক। এই ভয়টা সত্যি বলতে অনেকেরই আছে। এমনও হয় যে এই ভয়ের কারণে কেউ কেউ দৌড়ানোর শখটাই মাটি চাপা দিয়ে দেন। কিন্তু আসলেই কি ভয় পাওয়ার মতো কিছু আছে? চলুন উত্তরটা খোঁজা যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক। সবার আগে দেখা যাক এই ভয়টা আসলে আসছে কোথা থেকে আর কেনই বা এটা দৌড়াতে উৎসাহী অনেকের জন্য এত বড় একটা বাধা হয়ে দাঁড়ায়। সাধারণত আমাদের মাথায় কি ঘোরে? যে দৌড়ালে হাঁটুর ওপর যে চাপ পড়ে তাতে জয়েন্টের কার্টিলেজ, মানে ওই নরম অংশটা আস্তে আস্তে শেষ হয়ে যায়, আর তার ফল আর্থ্রাইটিস আর ব্যথা। তো এই ধারণাটা কতটা সত্যি, চলুন বিজ্ঞান কি বলছে সেটা দেখি। এখন তাহলে আর প্রচলিত ধারণা নয়, সরাসরি চলে যাই বিজ্ঞানের কাছে। দেখি বিশেষজ্ঞরা কি বলছেন, কারণ দিন শেষে প্রমাণের থেকে বড় আর কিছু নেই, তাই না? এখানে দেখুন ক্লিভল্যান্ড কি বলছে। ওরা কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে দৌড়ানো নিজে থেকে আর্থ্রাইটিস ডেকে আনে না। হ্যাঁ, যদি দৌড়াতে গিয়ে চোটাঘাত লাগে সেটা ঝুঁকির কারণ হতে পারে। তার মানে আসল ভিলেন দৌড়ানো নয়, বরং অসতর্কতা। ব্যাপারটা বেশ মজার। দৌড়ানোর সময় আমাদের হাঁটুর কার্টিলেজ, মানে ওই স্পঞ্জের মতো অংশটা, চাপের কারণে একটু চেপে যায়। কিন্তু যখন আমরা বিশ্রাম নিই, শরীর তখন এটাকে শুধু সারিয়েই তোলে না, বরং আগের চেয়েও শক্তিশালী করে তোলে। অনেকটা যেমন ব্যায়াম করলে মাসেল তৈরি হয়, ঠিক সেরকম। আর জানেন তো, নিয়মিত দৌড়বিদদের কার্টিলেজ প্রায়শই অন্যদের চেয়ে বেশি পুরু হয়। স্ট্যানফোর্ডের একটা গবেষণা তো আরও দারুণ কথা বলছে। যারা শখের বশে দৌড়ান, মানে খুব বেশি পেশাদার দৌড়বিদ নন, তাদের অস্টিওআর্থ্রাইটিসের ঝুঁকি নাকি আরও কম। কারণ আমাদের জয়েন্টগুলো সময়ের সাথে সাথে এই চাপের সাথে নিজেকে মানিয়ে নিতে শিখে যায়। একেই বলে শরীরের অভিযোজন ক্ষমতা। আর দেখুন, নিউ ইংল্যান্ড ব্যাপটিস্ট হসপিটালও কিন্তু একই সুরে কথা বলছে, পরিমিত দৌড়ানো নাকি হাঁটুর স্বাস্থ্যের জন্য ভালো। সুতরাং সব বৈজ্ঞানিক প্রমাণ কিন্তু একটাই কথা বলছে, প্রচলিত ধারণাটা হয়তো ঠিক নয়। তাহলে এত সব তথ্য প্রমাণ থেকে আমরা কি বুঝতে পারলাম? চলুন এবার হাঁটুর ব্যাপারে আসল সত্যিটা কি সেটা এক কথায় জেনে নিই। এক কথায় বললে, দৌড়ালে হাঁটু শেষ, এটা একটা মিথ, একটা ভুল ধারণা। আসল সত্যিটা হলো স্মার্টভাবে দৌড়ালে হাঁটু আরও মজবুত হয়। এখানে আসল কথাটা হলো স্মার্ট running. এই যে হাঁটু শক্তিশালী হওয়ার কথা বলছি, এর পেছনে একটা দারুণ বৈজ্ঞানিক প্রক্রিয়া কাজ করে। একে বলে কার্টিলেজ অ্যাডাপ্টেশন। মানে শরীর চাপের মুখে পড়ে শুধু নিজেকে সারিয়েই তোলে না, বরং ভবিষ্যতের জন্য নিজেকে আরও ভালোভাবে তৈরি করে নেয়। দারুণ ব্যাপার, তাই না?
আর এর উপকার কিন্তু শুধু কার্টিলেজেই থেমে থাকে না। বিশেষজ্ঞরা বলছেন, দৌড়ানোর ফলে হাঁটুর চারপাশের মাসেলগুলো শক্তিশালী হয়, আর এই মাসেলগুলোই জয়েন্টকে সাপোর্ট দেয়। শুধু তাই নয়, হাড়ের ঘনত্বও বাড়ে, মানে অস্টিওপোরোসিসের মতো রোগের ঝুঁকিও কমে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই স্মার্ট running জিনিসটা আসলে কি? কিভাবে দৌড়ালে উপকার হবে, ক্ষতি নয়? চলুন পরের অংশে গিয়ে সেটাই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। শুধু তত্ত্বকথা শুনলে তো হবে না, চলুন একটা বাস্তব জীবনের উদাহরণ দেখি। রাধার গল্পটা শুনলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। রাধা কি করেছিলেন? উনি কিন্তু প্রথম দিনেই কঠিন রাস্তায় দৌড়াতে যাননি। শুরু করেছিলেন একটা নরম ট্র্যাকে হালকা জগিং দিয়ে। এর সাথে সপ্তাহে একদিন করে পায়ের জোর বাড়ানোর ব্যায়াম বা স্ট্রেংথ ট্রেনিং যোগ করেন। ফল কি হল? হাঁটুতে ব্যথা তো দূরের কথা, বরং ওনার স্টেবিলিটি আর স্ট্যামিনা দুটোই বেড়ে গেল। তাহলে রাধার অভিজ্ঞতা থেকে আমরা কি শিখলাম? কয়েকটা খুব সহজ কিন্তু জরুরি নিয়ম। এক, নরম জায়গায় দৌড়ানো শুরু করা। দুই, পায়ে ঠিকঠাক মাপের জুতো পরা। তিন, মাসল শক্তিশালী করার ব্যায়াম করা। আর চার, একদিনে ম্যারাথন দৌড়ানোর চেষ্টা না করে ধীরে ধীরে দূরত্ব বাড়ানো। এই কয়েকটা জিনিস মাথায় রাখলেই হাঁটু থাকবে একেবারে সুরক্ষিত। আচ্ছা, আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি। তাহলে এতক্ষণ যা কিছু জানলাম তার সারমর্মতা কি দাঁড়ালো? শেষ কথা হলো, দৌড়ানোকে ভয় পেয়ে এড়িয়ে চলতে হবে এই ধারণাটা আসলে একটা মিথ। বিজ্ঞান বরং উল্টোটাই বলছে। বেশিরভাগ ক্ষেত্রে নিয়ম মেনে দৌড়ালে এটা হাঁটুর জয়েন্টকে আরও সুরক্ষা দেয়। তাহলে প্রশ্নটা হল, যদি বিজ্ঞানী এই ভয়টাকে অমূলক প্রমাণ করে দিচ্ছে, তাহলে কি আ ভয়কে পেছনে ফেলে দৌড়ানোর পথে এক পা বাড়ানো যায়? এই ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করছি।